নলুছি রে একটা একটা मोठকু শিকার আছে রে চল তাড়াতাড়ি গাছ থেকে নেমে এটাকে ধরি কে ভাই তোমরা হঠাৎ হারে রে করে আমার পথ আগলে দানালে কেন ওরে কি বোকারে কি বোকা আমাদের হাতে তলোয়ার আর মুখে হারে আওয়াজ শুনে বুঝতে পারছে না আমরা কারা কি বোকার আমরা ডাকাত রে ডাকাত বে প্রাণ বাঁচাতে চাইলে সঙ্গে যা আছে তা ভাই আমার সঙ্গে তো তেমন কিছু নেই ট্যাকে মাত্র পাঁচটা টাকা পড়ে আছে দে তাই যা এবার দূর হয়ে যা তা না হয় যাচ্ছি কিন্তু ভাই আচ্ছা ডাকাতি করে কত রোজগার হয় তোমাদের ভালো না ভালো না এই জঙ্গলে কদিন ধরে আস্তানা গেড়েছি রোজগার পাতি তেমন কিছুই হয়নি আচ্ছা যদি ধরো পাঁচশো সোনার মোহর পাও তাহলে কেমন হয় পাঁচশো সোনার মোহর না এই পথে আসতে আসতে রাজা কৃষ্ণচন্দ্রের ঘোষণা শুনিয়ে এলাম আমরাও শুনেছি সান্নসান্ সান্্য আমার মাথা একটা বুদ্ধি এসেছে ধরো ধরো তোমাদের আমি ধরিয়ে দিয়ে এক হাজার সোনার মোহর পেলাম কি বলে আমাদের ধরিরে এক হাজার সোনার মহর হাতাবি আর আমরা তোকে ছেড়ে দেব। ঘর থেকে দর মন্দুটা না গ্যাচাকু করে দব আহা চচ কেন চর্চ কেন ধরিয়ে দেওয়াটা তো আমার আর তোমাদের মধ্যে এক গড়া পেটা ব্যাপার হবে কদিন হাজতে থেকে তারপর ও ছাড়া পেয়ে যাবে আর আমি তখন ওই হাজার মোহর থেকে পাঁচশো মোহর তোমাদের দিয়ে দেব। পাঁচশো মোহর আমাদের দিয়ে দেবি। ভেবে দেখো পাঁচশো মোহর পেলে সারা জীবন পায়ের উপর পা তুলে খেতে পারবে খেলা হবে না তো খেলা হলে ওই তলোয়ার দিয়ে তখন না হয় আমাকে কেটে ফেলবে ইয়ে মানে ওই খেচাং ফু আরে আনারুshin কি করবি নে ভাই নে রাজি হয়ে যা দেখ এতদিনে ডাকাতি করে আমরা একটাও সোনার মোহর রোজগার করতে পারিনি ভাই আরে মটকু কতদিন আমাদের হাজতে থাকতে হবে আমি যতদূর জানি তাতে কৃষ্ণচন্দ্রের রাজত্বে ডাকাতির শাস্তি হলো মাত্র এক মাস আজতবাস তবে হ্যাঁ হাজতে নাকি খুব ভালো ভালো খাবার দেওয়া হয় শুনেছি মাছ মাংস কোপ্তা কাবাব কালিয়া কি ভালো ভালো খাবার ঠিক আছে আমরা তাহলে তোর হাতে ধরা দিলাম তাহলে হাতের তলোয়ার ফেলে ভালো মানুষের মতো আমার সঙ্গে চলো দেখি

এক্ষুনি এদের গ্রেপ্তার করে হাজতে ভরে দাও থাক থাক বেটারা সারা জীবন হাজতের অন্ধকারে সেটা কি করে হবে মোটকু বলেছে মাত্র এক মাস হাজত বাস আর সেখানে ভালো ভালো খাওয়া হ্যাঁ ভালো খাওয়া তো বটেই সকালে আচ্ছা ডান্ডা আর রাতে মার খেয়ে ঠান্ডা আর মানে ওরে বোকা ডাকাত তোদের ধরার জন্যে ওটা ছিল আমার চাল হ্যাঁ নয় হ্যাঁ এবার বলতো আমাদের মন্ত্রীকে কোথায় রেখেছিস না বললে কিন্তু খাওয়া বন্ধ বলছি বলছি আমাদের এরপর অনেক করেছিস আর খাওয়া বন্ধ করে দিস না ভাই বল জঙ্গলের বুড়ো বটগাছের সাথে বেঁধে রেখেছি লক্ষা এই দুটোকে হাজতে ঠুকিয়ে মন্ত্রীকে উদ্ধার করে নিয়ে এসো চল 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 সত্যি গোপাল তোমার বুদ্ধির নানি কত সহজে ডাকাত ধরে নিয়ে এলে সবই আপনার আশীর্বাদ আর আমার মগজাস্ত্রের জোরে মহারাজ বেটা সঙ্গে যা আছে তা দিয়ে যা কেন দেবো কেন আমরা যে ডাকাত ভালো মানুষের মতন সঙ্গে যা আছে তা দিয়ে সুর করে চলে যাবি না হলে না হলে এক ডাকাত ওরে বাবা আগে তো কখনো ছিল না এই কৃষ্ণনগরে কি ঘোর দুর্দিনের বাবা আগে ছিল না এখন এসেছি দে সঙ্গে যা আছে তা দিয়ে প্রাণ নিয়ে কেটে পড় এই নাও সঙ্গে যা ছিল সব দিয়ে দিলাম বাড়া হয়ে যেতে দাও রে এত সহজে কি যেতে দেওয়া যায় আগে তোর পুঁটলা পুঁটলি গুলো একটু হাঁটকে পাটকে দেখি বেড়াশি দেখে নে দেখে নে আনারসি রোজকার কিছু নেই

আজ একটা বিশেষ আলোচনা করার জন্য তোমাদের সকলকে ডেকেছি নবাব বাহাদুর কৃষ্ণনগর পরিদর্শনে আসবেন এ নতুন কথা কি মহারাজ উনি তো আসেন কয়েকদিন থাকেন খান মাঝে মধ্যেই নাতায় আমাদের খুঁত ধরার চেষ্টা করেন আর অবশেষে মুর্শিদাবাদে ফিরে যান না না গোপাল তার এবারের আশা কিন্তু সেরকমের আশা নয় এবার তিনি আসছেন আমাদের কৃষ্ণনগরের আইন শৃঙ্খলা দেখতে আইন শৃঙ্খলা তা সেটা তো আমার ব্যাপার নয় মহারাজ সেনাপতি এ ব্যাপারে ভালো বলতে পারবে সেনাপতি আইন কেমন মহারাজ মহারাজ এই কে হে তুমি দেখছো রাজ্যের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে তার মধ্যে মহারাজ বলে এসে দাঁড়ালে কোথাকার আহমুখ তুমি বড় বিপদে পড়ে মহারাজের শরণাপন্ন হয়েছি শরণাপন্ন হয়ে মাথা কিনেছ আর কি মন্ত্রী তুমি ওকে বলতে দাও হা বলো বলো তুমি বলো তো মহারাজ আমাদের রাজ্যের দক্ষিণ প্রান্তে দক্ষিণ প্রান্তে এই যে জঙ্গলটা আছে আর সকালে আর সকালে ওই জঙ্গলের মধ্যে দিয়ে আমি আমি আমার ওই মেয়ের বাড়ি যাচ্ছিলাম সঙ্গে দুটো টাকা ছিল হঠাৎ হঠাৎ দুটো টাকাতে সে চেপে ধরলো ওদের হাতে আবার তলোয়ার আমাকে মেরে ফেলার ভয় দেখিয়ে ওই দুটি টাকা ওরা কেড়ে নিল মহারাজ বৌদি একি শুনছি বৌধি এই গরিব মানুষটাকে দুটি টাকা দিয়ে দাও তুমি এখন বাইরে গিয়ে অপেক্ষা করো রাজসভা শেষ হলে টাকা পাবে মহারাজের জয় হোক বুঝলে সেনাপতি আজই সৈন্য সামন্ত নিয়ে তুমি জঙ্গলে ঠুকে ডাকাত দুটোকে পিছমোড়া করে বেঁধে নিয়ে আসবে মনে রেখো কদিন বাদেই কিন্তু নবাব বাহাদুর আসছে তার আগেই এই ডাকাতদের ধরা চাই আর হ্যাঁ দরকার হলে মন্ত্রীকেও সঙ্গে নেবে যথা সভা আজকের মতো শেষ হল আচ্ছা কি গেরো বলো তো সেনাপতি জঙ্গলের মধ্যে ডেরা বাঁধে ডাকাতটা সময় পেলো না এই বুড়ো বয়সে ডাকাতদের সঙ্গে লড়তে কার ভালো লাগে বলো তো হ্যাঁ ভয় পাচ্ছেন মন্ত্রী মশাই ভয় কেন পাবো আমরা তো আর আমরা তো আর তোমার মতো ভীতু নই কি বলো সেনাপতি একেবারে ঠিক জঙ্গলে ঢুকবো আর ডাকাতের কাম ভরে করে টেনে নিয়ে আসবো হ্যাঁ ওদের হাতে কিন্তু তলোয়ার আছে দেখবেন আপনাদের কান যেন আবার কাটানা যায় মশ হচ্ছে আমাদের সাথে মশকরা হচ্ছে দাঁড়া বেটা পেট নোটা তোকে দেখাচ্ছি তাহলে মন্ত্রী মশাই সঙ্গে করে অনেক সৈন্য নিয়ে নি হ্যাঁ কি বলেন হ্যাঁ সঙ্গে করে অনেক সৈন্য নিয়ে কি হবে হ্যাঁ শোনো আমি আর তুমি যথেষ্ট মানে বুঝলি না না এই জন্যই না মহারাজ তোমাকে মাথা মোটা বলেন শোনো আমার স্থির বিশ্বাস জঙ্গলে ডাকাতমাকাত কেউ নেই তাই আমি তুমি হেলে দুলে তলোয়ার হাতে জঙ্গলে ঢুকবো আর মহারাজকে এসে বলবো যে আমাদের দেখেই ডাকাতেরা ভয়ে পগার পার তখন আমাদের কত নাম হবে বলো তো কিন্তু মহারাজ তো ডাকাত ধরে আনতে বলেছেন বলেছেন না ঠিক আছে ডাকাত পগার পার হয়ে গেছে বলবো না তার বদলে হাতের কাছে অজানা অচেনা যাকে পাবো তাকেই ধরে এনে ডাকাত বলে চালিয়ে দেব দারুণ হবে তাই না সৈন্য ছাড়াই ডাকাত ধরে আনা তবে তাই তো বলছি সেনাপতি সব সময় আমার বুদ্ধি নিয়ে চলবে তাহলে দেখবে আখেরে তোমার লাভই হবে বলা যায় না খুশি হয়ে মহারাজ আমাদের মোটা রকমের পুরস্কার দিয়ে দিতে পারেন তাহলে আর দেবী কেন চলুন চলুন কোমরে তলোয়ার বেঁধে দুই বীর ডাকাত ধরতে গেল নিজেদের মধ্যে কি কথা বলছিল এত দূর থেকে সেটা ঠিক শুনতে পেলাম না তবে মনে হচ্ছে নিজেদের নাম ফাটাতে সঙ্গে করে কোনো সৈন্য নিল না ডাকাত ধরতে গিয়ে নিজেরাই আবার ডাকাতদের হাতে ধরা পড়ে যাবে না তো

বেশ পালকি শিকার চল চল গাছ থেকে নেমে ঝোপের আড়ালে লুকিয়ে বসে থাকি তারপরে গাছে এলেই ওলা তলোয়ার হাতে কোপ মারতে হবে চল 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 ঠিক

এই বেটা পালকির ভেতরে কে আছে রে ও ও ও বউ বউ ও ও ও ও বিয়ে করে ফিরছিস ও কে নতুন বউয়ের গায়ে গোয়না গাঁটি আছে মমা মমা ডাক বউকে পালকি বাইরে ডাক শুনছ পাল গirdi পাল দেছো গদাকা গায়ে তো গয়না ঘাটি বলতে কিছুই নাই রে গাই তো দেখছি গলায় একটা সুতোর মতো লিকপিকের হার আর কানে দুটো মাখরি দুটো হাতি তো খালি না আছে বালা না আছে চুড়ি এতইopal খারাপ জাগে যাক যা পাওয়া গেছে নিয়ে নে এই মে গলার হার আর মাকুই খুলে রে রে গেল না শিগগিরি দিয়ে এখান থেকে পলা না হলে কিন্তু তলোয়ারের এক কোপে দিয়ে পালিয়েতে আমাদের ভয়ে পালিয়েছে আমার গাছে উঠে বসে থাকি সেনাপতি বেশি ভেতরে যাবার দরকার নেই ঠিক আছে ঠিক আছে জঙ্গলে ডাকাত করেছে ডাকাত ও মন্ত্রী মশাই এরা কারা ও ও ও মন্ত্রী মশাই ও সেনামতি মশাই আমাদের বাঁচান আমাদের বাঁচান কি হয়েছে কে হ্যাঁ সর্বনাহাস হয়ে গেছে ছেলে দিয়ে দিয়ে বউ নিয়ে আসছিলাম জঙ্গলে ডাকাত পড়েছে আমরা প্রাণ নিয়ে পালিয়ে এসেছি কিন্তু আমাদের ছেলে বউ ডাকাতদের খপ্পরে পড়েছে কপাল গুণে আপনারা সময় মতো এই জঙ্গলে এসে পড়েছেন ও মন্ত্রী মশাই ও সেনামতি মশাই সে চলুন সে কী চলুন আমাদের ছেলে বউকে বাঁচান এ কি গ্যারা পড়লাম রে বাবা হ্যাঁ তাহলে ওই লোকটা যা বলেছিল। হ্যাঁ সত্যি হ্যাঁ ও সেনাপতি এরা কি বলছে হ্যাঁ হ্যাঁ বাঁচাবো তো নিশ্চয়ই তবে তার আগে আমাদের তো সৈন্যটাকে আনতে হবে হ্যাঁ আরে সৈন্য সামন্ত আনতে আনতে ওদিকে হয়তো ডাকাতেরা আমাদের ছেলে বউকে মেরে ফেলবে তাড়াতাড়ি চলুন হ্যাঁ ওদের হাতে ইয়া বড় বড় তলোয়ার কি সেনাপতি কি করবে এক্ষুনি দান গিয়ে ডাকাত ধরুন না হলে আমরা কিন্তু মহারাজের কাছে গিয়ে নালিশ করবো যে আপনাদের জানানোর পরেও আপনারা কিচ্ছুটি করেননি ওর বাবা এ কি করে সবকিছু আপনার জন্য হয়েছে তখন পই বই করে বললাম সৈন্য নিয়ে চলুন সৈন্য নিয়ে চলুন তা না বুঝলি আনারসি এই কৃষ্ণনগরের জঙ্গলে ঠিক যেন জমলো না ঠিক বলেছিস প্রথম দুদিন তো কিছু শিকারই জোটেনি আর যাও বা জুটলো তাও সবাই গরিব একজনের ট্যাঁকে মাত্র দুটো টাকা আর এই তো দেখলি বরকনের ছিঁড়ি কুনের গলায় সুতোর মতো সোনার হার আর কানে হবে বলতো অথচ এই মুহূর্তে এ জঙ্গল ছেড়ে কোথায় আর যাবো বল পলাশিতে ডাকাতি করতে গিয়ে নবাবের সৈন্য খেয়েছিলাম ঠিক বলেছিস ঠিক বলেছিস এখন ভালো করে গায়ের ব্যথাও মরেনি গো সেনাপতি ডাকাতগুলোকে সামলাতে পারবে তো আমি একা সামলাব কেন সঙ্গে আপনি আছেন কি করতে এই দেখো এগিয়ে যাচ্ছ কেন একটু বুঝে দেখো আমি হলাম মন্ত্রী তাই আমার কাজ হলো মাথার তলোয়ারের নয় তুমি হলে সেনাপতি তাই মাথার কাজের বদলে তলোয়ারের কাজেই তো তুমি দক্ষ তাই না আমি পরিষ্কার বলে দিচ্ছি এসব শুকনো কথায় চিড়ে ভিজবে না ডাকা দেখতে পেলে তাদের সঙ্গে আমার মতো সমান তালে আপনাকে লড়তে হবে না হলে আমি কিন্তু মহারাজকে বলে দেবো হ্যাঁ এই বেশি মহারাজ দেখলো না তো মনে রাখবে আমি মন্ত্রী পদমর্যাদায় আমি তোমার থেকে বড় আরে রাখুন তো আপনার পদ মুখ সামনে কথা বলবে সেনাপতি আপনি সামলান আপনার মুখ আপনি আপনি তুমি তুমি আপনাকে আমি আপনি তুমি